সিতাইয়ে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রামনবমী পালন, উপস্থিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। আজ সকাল 11টা নাগাদ সিতাই বাস স্ট্যান্ডে ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে পালিত হয় শ্রী শ্রী রামচন্দ্রের জন্মতিথি রামনবমী। সিতাই ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই বিশেষ পূজা ও অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। এছাড়া উপস্থিত ছিলেন সিতাই ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও দলের বহু কর্মী সমর্থক।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
মণ্ডপের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। পুজো মণ্ডপের সামনে আপনারা।
জয় প্রভু সীতারাম কি জয়। আমরা এই প্রথম সিতাই ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের জন্মদিবস উপলক্ষে প্রথম আমরা পূজার আয়োজন করেছি। খুব সংক্ষিপ্তভাবে হঠাৎ করে এই পুজো আমাদের সিতাই বাস স্ট্যান্ডে অনুষ্ঠিত হয়েছে। পূজার কাজ সমাপ্ত হয়েছে। আমরা চাই সিতাই ব্লকের মানুষ সর্বধর্ম সমন্বয়ে একটা সম্প্রীতির বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে যাক। যারা এই রামনবমীকে নিয়ে একটা অশুভ বার্তা ছড়ানোর চেষ্টা করেছে, আমরা আজকের এই পূজার মধ্য দিয়ে তাদের বুঝিয়ে দিতে চাই যে রামচন্দ্র প্রভু রামচন্দ্র কোনো রাজনৈতিক দলের ভগবান নয়, তিনি ভগবান পুরুষোত্তম, সমস্ত ধর্মের মানুষের তিনি ভগবান। তাই একটা রাজনৈতিক দল তার জন্মদিনকে উপলক্ষ করে যে নোংরা রাজনীতির খেলায় মেতে উঠেছে, আমরা তৃণমূল কংগ্রেস সিতাই ব্লক কমিটির উদ্যোগে প্রভু রামচন্দ্রের পূজা অর্চনা, পুষ্পাঞ্জলি দান এবং প্রসাদ বিতরণের মধ্য দিয়ে রামচন্দ্রের যে মানুষের প্রতি প্রেম, প্রজার প্রতি প্রেম এবং ভালোবাসা, যে রামচন্দ্র তিনি প্রজাদের মনোরঞ্জনের জন্য, প্রজাদের মান রক্ষা করার জন্য তিনি তার প্রিয়তমা স্ত্রীকে বনবাসে দিয়েছিলেন, অগ্নি পরীক্ষার সম্মুখে দাঁড় করিয়েছিলেন। সেই প্রভু রামচন্দ্রকে তার আদর্শ অর্থাৎ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য যেমন আমাদের ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, স্বামী বিবেকানন্দ বলেছেন যে সম্মুখে তোমার ছাড়িয়া কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে প্রত্যেকটা জীব তার মধ্যে ঈশ্বর বিরাজ করেন। সেই জীবরূপী ঈশ্বরকে আমরা যেমন সম্মান করি, যেমন আমরা প্রভু ভগবান রামচন্দ্রের পূজা করে, আমরা সমস্ত মানুষের উদ্দেশ্যে তার এই বাণী, যিনি তার জীবনের সমস্ত সময়টা মানুষের সুখ দুঃখের ভাগিদার হয়ে কাটিয়েছেন, যিনি পিতৃসত্য পালনের জন্য 14 বছর বনে ছিলেন এবং রাজবেশ সেরে তিনি সন্ন্যাসীর বেশ ধারণ করেছেন। সেই প্রভু রামচন্দ্রের আদর্শ কোনো হিংসা নয়, কোনো ভেদাভেদ নয়, কোনো হানাহানি নয়, সবাইকে পরমাত্মীয় ভেবে আজকের এই পূজা আমরা সিতাই বাস স্ট্যান্ডে সম্পন্ন করলাম। আপনারা যারা আছেন প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে অহেতুক মানুষের মধ্যে যে ভীতির সঞ্চার করার জন্য একটা রাজনৈতিক দলের কিছু গুন্ডা তারা যে প্রক্রিয়া নিয়েছে, যে পরিকল্পনা নিয়েছে, সেই পরিকল্পনা তাদের পাতা ফাঁদে সিতাইয়ের মানুষ যাতে পা না দেন। আমরা শান্তি চাই, আমরা সম্প্রীতি চাই, আমরা সিতাই ব্লকের উন্নয়ন চাই, পাশাপাশি বাংলার মানুষের শান্তি ও সম্প্রীতি এবং উন্নয়নটা চাই। এইটুকু কথা বলে সবাইকে অনুরোধ করব, প্রসাদ বিতরণ শুরু হবে, আপনারা কেউ প্রসাদ না নিয়ে যাবেন না। যতটুকু আয়োজন আমরা করেছি সেই প্রসাদ নিয়ে অবশ্যই আপনারা যাবেন। সবাইকে আমার নমস্কার, সবাইকে আমার ধন্যবাদ।